সুরধনির কিনারা সোনার নুপুর দিয়াপা তাই নাকি সুন্দর সুন্দর কপালে আমরা কখনো কখনো আমাদের বলি না যে আমরা খুব সুন্দর দেখতে দেখবেন এই জগতে কারো যদি একটু দেখতে সুন্দর হয় তার খুব অহংকার হয় হয় না মা হ্যাঁ আমি কত সুন্দর এখন সৌন্দর্য কতদিন থাকে বেশি থাকে তাহলে কিসের অহংকার সুন্দর তো সেটাই যার রূপ দেখে জগৎ ভুলে যায় ত্রিভুবন ভুলে যায় সেই হচ্ছে সুন্দর তাই তো বলছে সুন্দর কপালে সুন্দর দিল আমরা যদি ভালো করে সাজি তবে লোকে আমাদের দিকে তাকাবে আর যদি না সাজি কেউ ফিরেও দেখবে না দেখবে আমাকে তো অনেকে চিনতেই পারে না বাড়িতে গেলে যে এটাকে সেই সম্পাবস্যা তাহলে সাজলে আমরা সুন্দর আর না সাজাতে যে সুন্দর সেই হচ্ছে প্রকৃত সুন্দর মা তাহলে একবার ভাবুন যার অঙ্গ কি আছে শুধু কপালে একটা তিলক তাই তো যাকে দেখলে সবাই আমরা मोहित হয়ে যায় পাগল হয়ে যায় হৃদয় মাঝে শুদ্ধ প্রেম জাগরিত হয় তাই বলি সুন্দর কপালে সুন্দর তিল আর কি আছে আমার গৌরী অমদার কে আছে অগ সুন্দর একা আছে যেদিন গৌরহরির বিবাহ হয় মা তার আগে মানে যেদিন ডাকা সেদিনই বিয়ে ভাবুন একবার কে দেখেছিল মা বিষ্ণুপ্রিয়া গিয়েছিল গঙ্গায় জল নিয়ে আসতে জল আনতে গিয়ে সুরধনী জলে নেমেছে তখন গৌরহরি দেহটা জলে রেখে বদল কমলটা জলের ওপর একবার গৌরহরী মা বিষ্ণুপ্রিয়ার দিকে তাকিয়েছিল এক দৃষ্টিতে মা বিষ্ণুপ্রিয়ার নারীর নারীত্ব বলতে যা আছে সর্বস্ব গৌরচরণে সপে দিয়েছে তা বলছে এই যে আপনারা এখানে এসেছেন হরিনাম শ্রবণ করছেন বলুন তো বাবা যাকে চোখে দেখেননি তার কথা শোনার জন্য আপনারা ঘন্টার পর ঘন্টা বসে আছেন তাহলে কতটা ভালোবাসলে তাকে না দেখেও তাকে তাহলে কি আমরা আর এছাড় ঘরে যেতে পারবো ওইখান থেকে আর ফিরতে পারবো না বলছি হরি যদি কারোর দিকে তাকায় সুন্দর নয়নে চাই করা যার পানে গৌর হরি যদি কারো নয়ন দেয় তার কি হবে